লোয়ার লেভেলে কিছু অফিসার্স, কিছু কর্মী যারা এই গভর্নমেন্টকে ভালোবাসে না, এবং তোমার পুলিশেরও কিছু লোক।
রাজ্যে পরপর ঘটে যাওয়া বেশ কিছু ঘটনার প্রেক্ষিতে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছিলেন শাসক দলের নেতা মন্ত্রীদের একাংশ। সেই তালিকায় জ্বলজ্বল করছেন তৃণমূলের বর্ষিয়ান নেতা তথা সাংসদ সৌগত রায়, রাজ্যের মন্ত্রী তথা কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিম, বিধায়ক হুমায়ুন কবির থেকে শুরু করে অনেকেই। এবার নিচু তলার পুলিশ এবং সরকারি আধিকারিকদের একাংশ দুর্নীতি অন্যায় জড়িত বলে মন্তব্য করলেন স্বয়ং মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আঙুল মূলত পুলিশ এবং ভূমি দফতরের দিকে। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে রাজ্যের একাধিক ইস্যুতে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নের সভাঘরে সাংবাদিক বৈঠক থেকে কয়লা বালি চুরি নিয়ে এবার সরাসরি নিচু তলার কিছু অফিসার, পুলিশের একাংশ কর্মী এবং সিআইএসএফকে দায়ী করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কয়লা চুরি করবে সিআইএসএফ, পুলিশের একাংশ, আর দোষ হবে তৃণমূলের, এ জিনিস টলারেট করা হবে না। নবান্নের সভাঘরে সাংবাদিক বৈঠক থেকে সাফ বার্তা দিলেন রাজ্যের প্রশাসনিক প্রধান। নির্দেশ দেন, যত বালির জায়গা আছে, পাথরের জায়গা আছে, টেন্ডার করে দিতে হবে, বেআইনি কয়লা খাদান বন্ধ করতে হবে। সিআইএসএফ টাকা খেলেও তাকে ধরবার অধিকার আছে।
কিছু জিনিস ইমিডিয়েট you take care, হয়তো তুমি চেষ্টা করো, কিন্তু local police is not helping. সবাইকে বলছি না আমি, একাংশ। আজকে বালি চুরি বলো, কয়লা চুরি বলো, সিমেন্ট চুরি বলো, জায়গায় তো এত পাথর পড়ে আছে, ভেঙে কেন তোমরা টেন্ডার করছো না? এটা তো এগ্রিকালচার, এটা তো ল্যান্ড ডিপার্টমেন্ট করবে। ল্যান্ড ডিপার্টমেন্ট কি করছে, কেন বসে আছে? Why they are sitting idly, they are sitting quietly? আমি তো পরিষ্কার বলেছিলাম যে যত বালির জায়গা আছে টেন্ডার করে দাও, যত পাথরের জায়গা আছে টেন্ডার করে দাও, যত ইল্লিগাল মাইনিং চলছে আটকে দাও। সিআইএসএফ টাকা খেলেও আমাদের লোকেদের ধরবার অধিকার আছে, এটা মাথায় রাখো। কারণ চুরি হলো তখন বলবে কয়লা চুরি করছে তৃণমূল কংগ্রেস, আর চুরি করবে সিআইএসএফ টাকা খেয়ে বা পুলিশের একাংশ টাকা খেয়ে, আমি এটা টলারেট করব না। যদি কোনো রাজনৈতিক দলের লোক খায়, তার কলার চেপে ধরো, তাকে আইনের প্যাচে ধরো, আইনত জেলে পাঠাও। এখানে কোনো এক্সকিউজ আমি চাই না। কেন ছাড়বে? একই আইন, law must be apply to each and every individual together, there should not be any discrimination.
নবান্নে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বুঝিয়ে দিয়েছেন, পুলিশের নানা কাজেই তিনি সন্তুষ্ট নন। রাজ্যে পুলিশের বিভিন্ন শাখাকে শক্তিশালী করার দায়িত্ব ডিজি রাজীব কুমারের ওপরে ছেড়েছেন তিনি। পাশাপাশি পুলিশের সংস্কারের পক্ষেও সওয়াল করেন তিনি। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন, সিআইডিতে ঢেলে সাজানো হবে। তার প্রস্তাবও তৈরি করার নির্দেশ ডিজিকে দিয়েছেন তিনি।
আমি সিআইডি রিসাফেল করব, টোটালটাই তোমার দায়িত্ব দিচ্ছি, তুমি সমস্ত প্রস্তাব আমায় দেবে। আর যে যে যার যার বিরুদ্ধে কমপ্লেন আছে, কমপ্লেন পেলে ক্রস চেক করো। কেউ কেউ মিথ্যে কথা বলেও কমপ্লেন করে। সত্যি যদি প্রবলেমটা জেনুইন হয় তাহলে টেক স্ট্রং অ্যাকশন, কেউ বাধা দেবে না। আর কেউ বাধা দিলে আমি শুনবো না, আমি তো আমার কথাই শুনবো না, মানে আমি নিজের কথা বলছি। আমি আমাকে যদি ক্ষমা না করি তাহলে তোমরা কাকে ভয় পাচ্ছ?
বৃহস্পতিবার নবান্ন সভাঘরের প্রশাসনিক বৈঠকে দুর্নীতি নিয়ে রীতিমতো রণংদেহী মেজাজে দেখা যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তারপরেই দেখা গেল মুখ্যমন্ত্রী সেই নির্দেশের কয়েক ঘন্টার মধ্যেই তড়িঘড়ি বৈঠক ডাকেন রাজীব কুমার। একাধিক পুলিশ অফিসার সেই বৈঠকে অংশ নেন বলে সূত্রের খবর। বৃহস্পতিবার সন্ধে 7টা নাগাদ সব কমিশনারেটের সিপি, জেলার পুলিশ সুপারদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন ডিজি রাজীব কুমার। মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো কোনো বেআইনি কাজ বরদাস্ত করা হবে না বলে এদিন তিনি সকলকে জানিয়ে দেন। সূত্রের খবর, ডিজি স্পষ্ট করে দিয়েছেন, বেআইনি অর্গানাইজড ক্রাইম এবং স্মাগলিংয়ের মতো অপরাধের বিরুদ্ধে যেন কড়া ব্যবস্থা নেওয়া হয়। বিগত বেশ কয়েকটি ঘটনায় বারবার পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এবার খোদ মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীর অভিযোগ, পুলিশেরও কিছু লোক টাকা খাচ্ছে।
আর রাজীব, জেলায় জেলায় ইনস্ট্রাকশন দিয়ে দাও এবং রিপোর্ট দিতে বলো সপ্তাহে একদিন করে। আমি জানি তোমার অনেক কাজ করতে হয়, তা সত্ত্বেও এটা মনিটরিং করতে হবে। প্রত্যেক জেলায় একটা করে নোডাল অফিসার থাকবে যে মনিটরিং করে ডিটেলসটা দেবে। শুধু সিসিটিভিতে সব হবে না, যারা এসব চুরি ডাকাতি করে না, সিসিটিভি অনেকভাবে ইউজ করে। দেখে নাও কীভাবে করবে, তুমি জানো কোন সিস্টেমে করা উচিত।
মুখ্যমন্ত্রীর এই ক্ষোভ প্রকাশের পরেই প্রশাসনিক মহলের একাংশে প্রশ্ন, পুলিশের অন্দরে কি কোনো গোষ্ঠী সক্রিয় হওয়ায় গন্ধ পাচ্ছেন মুখ্যমন্ত্রী? পুলিশ প্রশাসনের একাংশ কি ভিন্ন কোনো ভর কেন্দ্রের দিকে ঝুঁকছে? আলোচনা তুঙ্গে। Bureau report, Samay Kolkata.